রাজপ্রাসাদ ছেড়ে কিন্তু আমাকে এই ভাড়া ঘরে এসে থাকতে হচ্ছে। যখন ওখান থেকে চলে আসি, না একটা সোয়েটার নিয়ে এসেছি, না একটা জ্যাকেট নিয়ে এসেছি, না একটা শাল নিয়ে এসেছি।
বিয়ের পর দিদি দাদার হয়েছে অভাবের সংসার, এতই গরিব তাই তো তারা কিনেছে ছোট্ট গাড়ি থার। নমস্কার গাইস, সব ঠিক আছে তো? আজ আমি তোমাদের এক 20 বছরের দিদির সাথে দেখা করাবো, যারা বিয়ের পর অন্য কেউ তাদের গরিব বলুক আর না বলুক, তারা নিজেদেরকে কথায় কথায় কিছু বলুক আর না বলুক গরিব বলা থেকে আটকাতে পারে না।
বলেন কি?
আমাদের দিদিরা এতটাই গরিব যে কেউ যখন অসুস্থ হয় তাকে দেখতে যাওয়ার সাথে সাথে ফলমূল তো নিয়ে যেত, তার সাথে নিয়ে যেত তাদের ক্যামেরা, যাতে ফলমূলের টাকাটা উঠে যায়। খুব গরিব।
वाह क्या एक्टिंग कर रहा है।
তোমরা দেখতেই পাচ্ছ আমার চারপাশটা ইট গাঁথা আছে, জানলা নেই, কিছু নেই। আমরা ওই রাজমহল ছেড়ে আমি আর আমার মেয়ে কিন্তু চলে এসেছি। আমার ওই ছোট্ট গোছানো ঘর ওটা কিন্তু আর নেই আমাদের।
দেখেছো দিদির কত কষ্ট, দিদির রাজপ্রাসাদ ছেড়ে এখন ভাড়া বাড়িতে থাকতে এসেছে, এত কষ্ট দিদির।
মাম্মা লাগে কিন্তু, এরকম দুষ্টুমি করিস না। ওই ঘর না মাম্মা, পড়ে গেলে খুব লাগবে। নিচে টাইলস বসানো নেই, এমনি খালি রাব ঢালাই করা। বাবা
দেখেছো দিদি এতই গরিব যে দিদি বলে দিচ্ছে, মাম্মা এরকম করে না মাম্মা, ওটা রাফ ঢালাই করা, ওটা পাথর সেট নয়। তো দিদি ও কি বুঝবে যে কোনটাকে রাফ ঢালাই বলে আর কোনটাকে পাথর সেট, নাকি ওটা তোমরা আমাদের বলার চেষ্টা করছো?
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
এখন ভালোই ঠান্ডা পড়েছে। আমি যখন ওখান থেকে চলে আসি, না একটা সোয়েটার নিয়ে এসেছি, না একটা জ্যাকেট নিয়ে এসেছি, না একটা শাল নিয়ে এসেছি, কিচ্ছু নিয়ে আসিনি। ঠান্ডার মধ্যে আমাকে ভিডিও করতে হচ্ছে।
দিদি জ্যাকেট শাল কিচ্ছু আনেনি শীতের মধ্যে। তো দিদি দাদাকে ডেকে নাও, যাতে তোমার শীতটা কাটিয়ে দিয়ে তোমাকে গরম করে তুলতে পারে।
এই গত 3 বছর ধরে তোমাদের কিন্তু আমরা অনেক কিছু শেয়ার করেছি, কিন্তু যেটা আসল সত্যি কথা সেটা তোমাদের কিন্তু আমরা কোনোদিনই বলতে পারিনি।
বলো দিদি বলো, যে কথাটা তুমি 3 বছর ধরে চেপে রেখেছিলে সেটা বলে দাও দিদি, তোমার কষ্টের কথা তুমি আমাদের শেয়ার করো দিদি, করো।
সেই কথাটা কোনোদিন বলা যায়ও না, কিন্তু এখন যে সিচুয়েশান হয়ে গেছে আমাদের, সেই সিচুয়েশানে কিন্তু তোমাদেরকে বলতে হচ্ছে, শেয়ার করতে হচ্ছে। নইলে ভাবো না, সেই আমাদের ছোট্ট রাজপ্রাসাদ ছেড়ে কিন্তু আমাকে এই ভাড়া ঘরে এসে থাকতে হচ্ছে।
রাজপ্রাসাদ বা রাজমহল অত জানি না, তোমরা স্কিমবাজি করার জন্য ভাড়া বাড়ি কেন রাস্তাতেও নেমে আসতে পারো।
আমার মেয়েটার বা কত কষ্ট দেখতে পাচ্ছ, কষ্ট তো শুয়ে পড়েছে ওখানে।
অতটুকু ছোট বাচ্চাটাও বুঝতে পারছে যে আমার সামনে বসে আমার মা কতটা করে ভাটের কথা বলছে। ওইসব কষ্ট কষ্ট বাদ দাও, সবই তোমার ভাটের কথার জন্য ওরকম শুয়ে পড়েছে।
কারণ সত্যি কথা বলতে আমাদের কিন্তু বিয়ে হয়নি, আমাদের বিয়ে হয়নি। বিয়ে না হওয়া সত্ত্বেও কিন্তু দুজনে আমরা একসাথে ছিলাম।
অনেক কেউই তো এখন থাকছে।
আচ্ছা আসল লাইনে আসো বাচ্চা, এটা তো ভালো স্কিম, বিয়ে না করে বাচ্চা করার স্কিম। অন্যের উদাহরণ কেন দিচ্ছ? অন্যের গায়ের গন্ধ না শুকে নিজের পোদের দিকে তাকাও, নিজের পোদে তো সেই গন্ধ লেগেই ছিল নাকি?
সেই জন্যই কিন্তু আমাদেরকে পাড়ার লোকেরা আলাদা করে দিয়েছে।
পাড়ার লোক শুধু আলাদাই করেছে, এটা তোমাদের ভাগ্য ভালো। পাড়ার লোক পেয়ে দিয়ে আলাদা করেনি, এটা তোমাদের ভাগ্য আরো ভালো।
তুমি কিছু বলবে? আমার কষ্ট হচ্ছে পাপার জন্য? পাপা কোথায় মা? মা বাবা কই? বলো তোমরা সবাই উল্টো পাল্টা ভেবো না মাকে পাপাকে।
এই ছোট বাচ্চারাও দেখেছো আমাদের দুঃখ বুঝছে, তাই এইসব ভাটের আল ভাল বগলের ছাল কথাবার্তাগুলো যদি তাদের শুনতে না হয় সেই জন্য মাইক পর্যন্ত কেড়ে নিচ্ছে। আর এ কি বলছে, কষ্ট হচ্ছে বাবার জন্য কষ্ট।
জানো আমাকে বিরক্ত করছিল, কারণ ও তো কথা বলতে দিচ্ছেই না। আর এখন যে তোমার মেয়ে বড় হয়ে গেছে, তার বাবার কাছেই থাকাটা কত কষ্ট সেটা ওই জানে।
বাবার কাছে থাকা কষ্টকর? আরে কি বলতে চাইছো সেটা পরিষ্কার করে বলো, বাবার কাছে থাকা কষ্টকর না বাবাকে ছেড়ে থাকা কষ্টকর? আরে দাদা ভালো করে স্ক্রিপ্ট মুখস্থ করায়নি, এইভাবে ভুলভাল কথা বললে তো সিম্পাথিটাই কম পাবে।
আর সত্যিকারে হ্যাঁ, আমাদের বিয়ে এখনো অবধি কিন্তু হয়নি। 3টে বছর কিন্তু দুজনে আমরা একসাথে ছিলাম। আমাদের একটা 11 বছর ফুটফুটে মেয়ে আছে, কিন্তু আমরা তো কোনো ভুল করিনি, সবাই তো থাকে, আমরা কেন থাকতে প্রবলেম আছে।
আরে মাধ্যমিক ফেল দিদি ভাই থাকে, তারা বিয়ে করে থাকে, আর যারা বিয়ে না করে থাকে তারা বিয়ে না করে মুখ মারামারি করে, বাচ্চা করতে যায় না তোমাদের মতো।
কিন্তু আমার শ্বশুরবাড়ির লোকও জানতো না, আমার বাপের বাড়ির লোকও জানতো না। সেই সময় কিন্তু আমি লুকিয়ে লুকিয়ে এরকম শীতে কিনে একটু একটু করে সিঁদুর পরতাম, ঠিক আছে? নিব্বা নিব্বি যেটা বলতো, তোমাদের আমাদের বলো না নিব্বা নিব্বি, সত্যি এরকমভাবে সিঁদুর পরতাম।
নিব্বা নিব্বি বলতাম, এটার মানে কি? নিব্বা নিব্বি বলতাম না, আমরা এখনো বলছি তোমরা নিব্বা নিব্বি। 20-21 বছরে কেউ যদি বিয়ে করে তাদেরকে নিব্বা নিব্বি ছাড়া কিচ্ছু বলা যায় না। এরকম নিব্বা নিব্বিদের সিঁদুর পরা ওটা ভাই তোমরাই করতে পারো, আর কেউ করতে পারে না। আবার বলছে নিব্বা নিব্বি বলতে।
তো ফাইনালি সানি রিতিকা বিয়ে করতে চলেছে।
আচ্ছা এই কেস, তাহলে এতক্ষণ হাত ঘুরিয়ে জিলিপির মতো নাক ধরাচ্ছে, ডিরেক্ট বলতে পারতে যে আমরা আবার বিয়ে করতে চলেছি, তাহলে আমাদের পদে গন্ধ আছে তাই আমরা আবার বিয়ে করব, আমাদের পদে বাজির মতো পুড়ি আছে তাই আমরা আবার বিয়ে করব।
अम्मा बहन पे आ जाऊंगा मैं, इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
Control.
Control.
আর যেহেতু শীতকাল, শীতকালে বিয়েটা করা ভালো হবে, কারণ ভালো করে সাজা বোঝা যাবে। আর আমার যেহেতু ইচ্ছা ছিল ভালো করে বউয়ের সাথে সাজবো, সেরকম আমি সাজতেও পারবো, কারণ শীতকালেই আমরা বিয়ে করবো।
হ্যাঁ জানি তো, শীতকালে ভালো করে বিয়ে করা যাবে, কারণ শীতকালে বিয়ে হলেই তো ভালো করে।
टपाटप टपाटप टपाटप।
তো আমরা ভাবছিলাম যে আমাদের বিয়ের নিউজটা তোমাদেরকে কেমনভাবে শোনাবো, যাতে হচ্ছে কি তোমরাও একটু ইমপ্রেস হয়ে যাও, তোমাদের ভিডিওটা পুরোপুরি দেখো তোমরা।
বিয়ের নিউজ শোনাবে খুব ভালো কথা, আমাদেরকে চুতিয়া কেটে শোনাবে খুব ভালো কথা, কিন্তু তোমার পিছনে নিব্বি দিদি এরকম বাঁদরের মতো নাচছে কেন?
देखा आपने लापरवाही का नतीजा है।
এই বড়লোক গরিবের ভিডিও আমি আর নিতে পারছি না। তোমরা যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর একটা কমেন্ট করে দিও ভিডিও তোমাদের কেমন লাগলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা, বাই বাই।